Welcome friends, আমি পলাশ। আমি কিন্তু আজকে চলে এসেছি আমার আঙিনা বাগানে। তো বন্ধুরা, ইতিমধ্যেই জেনেছেন যে আমার ছাদ বাগানে এবং আঙিনা বাগানে টবের মধ্যে বা বড় ড্রামের বা ক্যারেটের মধ্যে বেশ কয়েকটি আমের ভ্যারাইটি রয়েছে এবং সেগুলিতে কিভাবে বা কত বিপুল পরিমাণে মুকুল এসেছে সেই নিয়ে একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি, সেটা আপনারা দেখেছেন। যদি না দেখে থাকেন কাইন্ডলি দেখে নেবেন। এবার বন্ধুরা, আমার আঙিনা বাগানের মাটিতে যে আম গাছগুলি লাগানো রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো এবং সেগুলোর কি পরিচর্যা করব সেই নিয়েই আজকের ভিডিওর প্রতিবেদন। প্রথমে দেখাই, এটা দেখুন, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াংসিয়াং রেড ড্রাগন। দেখুন, এই গাছটি আমি গত সিজনে এটি একদম ডাইরেক্ট মাটিতে রোপণ করেছিলাম। তো গাছের এই গ্রোথ হয়েছে। এই গাছটি একদম জেনুইন জায়গা থেকে আনা এবং আপনারা ইতিমধ্যেই অনেকে জানেন বা অনেকে জানেন না যে এই গাছটি কিন্তু অল টাইম ভ্যারাইটির একটি লাল আম, যেটি খুবই সুমিষ্ট। বেসিক্যালি এটা আমাদের ভারতবর্ষেরই কেরলে এটা চাষ হয়ে থাকে। তো এতে মুকুল এসেছে। তো এবছর কিন্তু আমি এর ফলন নেব না, কারণ এর ফলন যদি নিই আমি কিন্তু গাছের কিছু গ্রোথ করতে পারবো না। তাই এই গাছগুলি প্রথমে আবার দেখিয়ে দিই। এইবার চলুন দেখুন কি হারে মুকুল এসেছে এবং গুটি অলরেডি সেটিং হতে কিছু কিছু শুরু করেছে। তো এই মুকুলের কিন্তু আমি কোনো পরিচর্যাই করি না, তা সত্ত্বেও কিন্তু গুটি ছোট ছোট সেটিং হয়েছে। এইবার আসুন, এদিকে আসুন, এটি দেখছেন, এটি একটি আমার মাটিতে লাগানো BN8 জাতের একটি ম্যাঙ্গো। তো এটিও কিন্তু অল টাইম ভ্যারাইটির আম। এটি আমি যেটি দেখতে পাচ্ছি যে একটু গুল্ম আকৃতির গাছটি হয়ে থাকে, এর বৃদ্ধি কিন্তু খুব ধীরে হয়। তো গত মরশুমে এটি কিন্তু ফুল এসেছিল, যখন আমি এটা 12 ইঞ্চি টবে লাগিয়ে রেখেছিলাম, সেই ফুল কিন্তু আমি ভেঙে দিয়ে মাটিতে রোপণ করেছিলাম। এখনো পর্যন্ত এর কোনো কুড়ি আসে না। তো আর একটু চলুন পরের গাছটিতে। এটি দেখছেন আমার সেই বিখ্যাত থাই ভ্যারাইটির অল টাইম কাটিমন। তো কাটিমন গাছটিতে কিভাবে ফুল এসেছে আপনারা দেখতেই পাচ্ছেন। বেশ কিছুদিন আগে এটাতে কিন্তু একবার ফুল এসেছিল, তো আবার কিন্তু ফুল ভরে এসেছে। তো এইবার চলুন পরের গাছটিতে।
এটি সেই বিখ্যাত নামডগমাই সিমুয়াং, অর্থাৎ পার্পেল ম্যাঙ্গো যেটাকে বলা হয়। তো বন্ধুরা, আমি যে এই পার্পেল ম্যাঙ্গোর গাছটি কিনেছি, এটি কিন্তু আমার মনে হয় একদম জেনুইন ভ্যারাইটি। কারণ অনেকে বলে থাকেন যে এই আম গাছটির টিএসএস নাকি 12, 13, 14-র মধ্যে ভ্যারি করে। তো গত মরশুমে আমার যে ফল, মাত্র একটি ফলই হয়েছিল, তো সেটি যে টিএসএস পেয়েছিলাম সেটি হয়তো আপনারা বিশ্বাস করবেন কি করবেন না জানি না, সম্পূর্ণ আপনাদের ব্যাপার। এটা আপনি সম্ভবত 22 বা 22.5 টিএসএস পেয়েছিলাম। তো অর্থাৎ অত্যন্ত মিষ্টি একটি আমের প্রজাতি, আঁটি একদম পাতলা। তো এটির ওজন কিন্তু হয়েছিল একটি আমের 900 গ্রাম। তো ছোট গাছেই 900 গ্রাম হয়েছিল, তাহলে গাছ যখন বড় হবে তাহলে আপনারা ভাবুন যে গাছের বা আমের ওজন কত বড় হবে। তো এই গাছটিও কিন্তু আজকের পরিচর্যার বিষয়বস্তু। চলুন পরের গাছটি দেখিয়ে দিই। এটি দেখুন, এটি কি গাছ বলুন তো? হ্যাঁ, আপনারা অনেকেই জানেন, এটি হলো সেই বিখ্যাত মিয়াজাকি। তো এটি গত মরশুমে আমার টবে 16 ইঞ্চি টবে ফলন হয়েছিল, 4টি ফলন হয়েছিল। তো এই মরশুমে কিন্তু আমি এটি মাটিতে, পুকুর পাড়ে মাটিতে বসিয়ে দিয়েছি। তো এই গাছটি আমার ইচ্ছা আছে এই মরশুমে ফল নেব না, অর্থাৎ এই গাছটিকে আমাকে প্রথমে বুশি করতে হবে, তারপরে আগামী মরশুমে এটাকে ফল নেবো, সেই ইচ্ছাই আমার আছে। এবার চলুন পরের গাছটি। এটি দেখুন, সেই আমাদেরই ভারতীয় ভ্যারাইটি অম্বিকা। তো অম্বিকা গাছটিতে এবছর কিন্তু ফুল আসে না। তো এটি কচি নরম পাতা বেরিয়েছে, ভালোই হয়েছে, ফুল আসে না। তো এই গাছটিকেও আমাকে কি করতে হবে, পরিচর্যা করতে হবে একে গাছকে বৃদ্ধি করার জন্য, অর্থাৎ বুশি করার জন্য সেই রকমই আমাকে একে খাবার প্রদান করতে হবে। এইবার চলুন আবার চলে এলাম প্রথম গাছটিতে, অর্থাৎ সেই হোয়াংসিয়ান রেড ড্রাগন। তো এই গাছটির পরিচর্যা আমাকে করতে হবে যে এখন আমি কিন্তু এই মুকুল রাখবো না, এটি বুশি করার জন্য কেটে দেবো, তারপরে খাদ্য প্রদান করব। তো বন্ধুরা, তাহলে প্রথমে আমাকে কি করতে হবে না, আমাকে একদম মুকুলের গোড়া থেকে এটি কেটে দিতে হবে, এইভাবে কেটে দিতে হবে। দেখুন মুকুলটা পুরো কেটে দিলাম, দেখতে পাচ্ছেন? তো এইভাবে মুকুল, যদিও মুকুলটা কাটতে খুবই মায়া লাগছে, কিন্তু আমি কাটতে বাধ্য হচ্ছি, কারণ গাছটির কে আমাকে আরো ঝাঁকড়া অর্থাৎ বুশি করতে হবে। তো এইভাবে এই মুকুলটি কিন্তু কেটে ফেলে দিতে হবে। ব্যাস, কেটে দিলাম। এইবার দেখুন, এইবার এদিকে আসুন। এইবার যে দেখতে পাচ্ছেন এখানে যে ব্রাঞ্চগুলি রয়েছে, এই ব্রাঞ্চগুলি কিন্তু ছোট ছোট কচ বেরোচ্ছে, অর্থাৎ এটা মুকুল আর বের হবে বলে মনে হচ্ছে না, এই পাতা বেরোবে। এই মুকুলের এই মাথাটি আমি কিন্তু খুঁটে দিলাম, তাহলে সাইড থেকে আরো নতুন নতুন ব্রাঞ্চ বের হবে। তো এইভাবে খুঁটে দিতে হবে, এইভাবে খুঁটে দিতে হবে, দেখতে পাচ্ছেন? এইভাবে খুঁটে। আপনাদের যদি গাছ থাকে এবং তাতে কোনো ফল না থাকে বা মুকুল না থাকে, তাহলে কিন্তু গাছকে বুশি করার জন্য এইভাবে হয় খুঁটে দেবেন বা মুকুল থাকলে মুকুল এইভাবে কেটে দেবেন। তো এই দুটো দেখুন ছোট পাতা বেরিয়ে গেছে, এইগুলো আমার কিন্তু এখন কাজ হবে। এই পাতার এইটাকে কিন্তু আমি কেটে দেবো, তাহলে সাইড থেকে আরও ছোট ছোট 2-3টে ডাল বের হবে। তো একটি ডাল নেওয়ার থেকে 2-3টে ডাল নেওয়া অনেক বেস্ট। তাহলে আমার কোটা 1 2 3 4 5 6 7 8, 8টা ব্রাঞ্চ রয়েছে। আশা করি খাবার দেওয়ার পর এই 8টা ব্রাঞ্চ থেকে মিনিমাম 8 2 16টা ব্রাঞ্চ আমি পাবো। তাহলে এইভাবে কিন্তু বন্ধুরা প্রত্যেকটা গাছের মাটিতে যে গাছগুলি আমার দেখালাম, প্রত্যেকটা গাছে আমি কেটে দেবো মুকুল, কেটে দিয়ে তারপরে খাবার প্রদান করবো। এবার চলুন পরের গাছটিতে দেখাই। এবার এই নামডাগমা সিমিয়ং এই গাছটি আমি কিন্তু কেটে দেবো, কারণ মুকুল রাখবো না বা এবছর আম নেবই না, কারণ গত মৌসুমে এটিতে আমি আম নেওয়ার ফলে এই গাছটি খুবই শখ পেয়েছিল এবং প্রায় মরমর অবস্থা হয়ে গেছিল। কারণ আমি মাত্র 8 মাসে আমি গাছটিতে কিন্তু ফল নিয়েছিলাম, যেটা আমার একদমই উচিত হয়নি। আপনারা কিন্তু বন্ধুরা অল্প দিনে মিনিমাম 1.5 বছর না হলে আপনারা কিন্তু কোনো গাছেই, সে মাটিতে হোক বা ছাদ বাগানে হোক, আপনারা কিন্তু ফল নেবেন না। তাহলে এই গাছটিকে আমাকে কি করতে হবে, দেখুন কত বড় লম্বা ডাল হয়ে গেছে। তাহলে মুকুলের এখানে কাটবো না, আমি কেটে দেবো একদম এইখানে, একদম এখানে কাটবো। কাটলে আমার এখান থেকে কিন্তু ব্রাঞ্চ বের হবে। কেটে দিলাম, দেখতে পাচ্ছেন, কেটে দিলাম। এইবার আরো ব্রাঞ্চ যেগুলো রয়েছে এইটা এখানে কোথায় কাটবো, এই ডালটা দেখুন একটা পর্ব, দুটো পর্ব, তিনটে পর্ব। তাহলে আমি একটা পর্ব কেটে ফেলে দেবো গাছটাকে আরো বুশি করার জন্য। এখান থেকে যদি আমি কাটি তাহলে গাছটা এখান যখন বড় হবে এখানটা ঝুঁকে পড়বে। তাহলে আমাকে করতে হবে এই জায়গা থেকে গাছটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এই ব্রাঞ্চটাকে কাট অফ করে দিতে হবে। কেটে দিলাম। এইবার আর কি করবো বন্ধুরা, এইবার দেখুন এই যে এটা, এবারে মুকুলটা এখান থেকেই কেটে দেবো। মুকুলটা এখানেই কেটে দিলাম, এখান থেকেই কেটে দিলাম। এবার এখানে যে একটা ব্রাঞ্চ বের হয়েছে এটাকে কিন্তু আমি জাস্ট এইখান থেকে এটা কেটে দেবো, ব্যাস কেটে দিলাম। এইবার এটা কোথায় কাটবো, এটা আমি কাটতে পারি বন্ধুরা, হয় এখানেও কাটতে পারি বা এখানেও কাটতে পারি। তাহলে আমি এখন এইখানেই কাটি।
এটা এইখানে কেটে ফেলে দিলাম। এইবার কি করতে হবে দেখুন গাছটি আমার কেমন শেপ নিয়েছে। তো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা ব্রাঞ্চ রয়েছে। আশা করি প্রথম ফ্ল্যাশেই আমি 6 দুগুণে মিনিমাম 12টা ব্রাঞ্চ পাবো। এই বড় ডালগুলিতে বা মোটা ডালগুলিতে এটি কিন্তু তিনটে করে পেতে পারি, পাবো বেশি কিন্তু রাখবো তিনটে করে। আর এই ছোট ব্রাঞ্চগুলিতে বেশি পেলেও দুটির বেশি আমি ব্রাঞ্চ রাখবো না। তাহলে 1, 2, 3, 4, 5, 6টা থেকে মিনিমাম 6 দিয়ে 12টা প্রথম ফ্ল্যাশেই পাবো। এবং তা আশা করি আগামী মরশুমে যখন কুড়ি আসবে আমি দুবার ফ্ল্যাশ নিতে পারবো। তাহলে 6 দিয়ে 12 এবং আবার একবার কাটিং করে আরও 12টি নেবো, তাহলে 12 12 24টা ব্রাঞ্চ আমি তৈরি করতে সক্ষম হব আগামী মরশুমে ফল নেওয়ার আগে। তাহলে বন্ধুরা এইবার কি করতে হবে, এইবার এই যে আমি ব্রাঞ্চ কেটে দিলাম, তাহলে ব্রাঞ্চগুলিকে আমাকে এখান থেকে ফ্ল্যাশ নিতে হবে, সেজন্য আমাকে কি খাদ্য প্রদান করতে হবে চলুন সেটাই করে দেখাই এখন। এই জন্যে আমাকে করতে হবে যে গাছটিতে মূলত আমাকে নাইট্রোজেন ঘটিত খাবার দিতে হবে। যদিও আম গাছ নাইট্রোজেন কিন্তু খুব বেশি পছন্দ করে না, যেহেতু মাটিতে গাছ নাইট্রোজেন দিলে কিন্তু অসুবিধা হওয়ার কথা নয়। তাহলে এজন্য আমি কি করব না, ভার্মি কম্পোস্ট আমি এই গাছটির জন্য নিয়ে নেবো। এইটা দু কৌটো, দু কৌটো মানে প্রায় 1.5 কিলোর মতো। তো এইভাবে ছড়িয়ে দেব। যদিও আমার এতে অলরেডি আগে ভার্মি কম্পোস্ট শীতের আগে দেওয়া ছিল, তাহলে দু কৌটো আমি নিয়ে নিলাম, দু কৌটো ভার্মি কম্পোস্ট আমি দিয়ে দিলাম। এবার কি করব না, কিছুটা শিংকুচি দেবো, কিছুটা শিংকুচি দেবো। শিংকুচি এইভাবে অল্প করে ওই 50 থেকে 100 গ্রামের মধ্যে আপনারা দিন, বা এই গাছ অনুযায়ী দেবেন। ওই গাছের সার্কেল আমি অলরেডি আগে থেকেই আগাছা পরিষ্কার করে বেছে রেখেছি। তো এইবার কি দেবো না, এবার দেবো কিছুটা হাড় গুঁড়ো, হাড়ের গুঁড়ো ওই 50 থেকে 100 গ্রামের মধ্যেই থাকবে। 50 থেকে 100 গ্রামের মধ্যেই আমি হাড়ের গুঁড়ো দিলাম। তো এইবার সুষম খাদ্য বলতে যেটা বোঝায়, অর্থাৎ সুষম সার 10-26-26 NPK কত, এটা 50 গ্রাম, বেশি নয়, 50 গ্রাম দেবো, 50 গ্রামের মতো দেবো। এইবার দেবো কিছুটা সিঙ্গেল সুপার ফসফেট 30 গ্রামের মতো, কারণ শিকড়ে যত দ্রুত বৃদ্ধি হবে তত কিন্তু বন্ধুরা গাছের ব্রাঞ্চগুলো ছাড়বে। তো এইটা 30 থেকে 40 গ্রাম দিয়ে দেবো।
দিয়ে দেবো। এইবার আর একটা খাবার যেটা বন্ধুরা আম গাছ খুবই পছন্দ করে সেটি কিন্তু আমি দিচ্ছি। সেটি কি না, সেটি হলো ম্যাগনেসিয়াম সালফেট, এটা 30 গ্রামের মতো দিচ্ছি। এই ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু আম গাছ ভীষণ ভীষণ পছন্দ করে, বিশেষ করে ব্রাঞ্চগুলো বৃদ্ধি করার জন্য। তাহলে দিয়ে দিলাম। তাহলে কি কি দিলাম বন্ধুরা? দিলাম 1.5 কিলোর মতো ভার্মি কম্পোস্ট, 50 গ্রামের মতো শিংকুচো, 50 গ্রামের মতো হাড় গুঁড়ো, 50 গ্রাম 10-26-26 NPK, 30 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট আর 30 গ্রামের মতো এটা ম্যাগনেসিয়াম সালফেট। আপাতত এই খাবারগুলি দিয়ে আমি কিন্তু মাটিটা ঢেকে দেবো। এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, পরপর দুদিন হয়েছে, আজকেও আশা করি বৃষ্টি হবে। তো বৃষ্টি পর্যন্ত আমি কিন্তু ওয়েট করব, এখন জল দেবো না, বৃষ্টি না হলে কাল আমি এটাই জল দিয়ে দেবো। তো এইভাবে মাটিটাকে ঢেকে দিতে হবে, ঢেকে দিয়ে জলটা সুন্দর করে এতে দিয়ে দিতে হবে। এইবার বন্ধুরা এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা গাছে খাবার প্রদান করব এদের ব্রাঞ্চ বৃদ্ধি করার জন্য। এইবার এই যে ব্রাঞ্চগুলি কাট করলাম, কি করতে হবে আমাকে না, এইগুলিতে আমাকে ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দিতে হবে। এইভাবে ফাঙ্গিসাইড আমি এটা নিয়েছি, স্প্রিন্ট গুলে নিয়েছি, যাতে ফাঙ্গাসের আক্রমণে এই যে ডালে ব্রাঞ্চের আগাটি যাতে নষ্ট না হয়ে যায়, সেই জন্য আমাকে ফাঙ্গিসাইডের প্রলেপ অবশ্যই দিতে হবে। তো আপনারাও কিন্তু আপনাদের গাছগুলিকে ঠিক শীতের শেষে ব্রাঞ্চ বৃদ্ধি করার জন্য এইভাবে পরিচর্যা করুন, তাহলে দেখবেন আগামী মরশুমে আপনারা এত ফল পাবেন ধারণার বাইরে। তো এইভাবে পরিচর্যা অবশ্যই আপনারা করবেন আশা রাখছি। তো বন্ধুরা, এই যে একটি গাছের পরিচর্যা করলাম, এইভাবে কিন্তু যতগুলো গাছ আমি দেখালাম প্রত্যেকটা গাছের আমি মুকুল কেটে দিয়ে আমি কিন্তু এইভাবে খাদ্য প্রদান করব, যার ফলে প্রচুর প্রচুর পরিমাণে ব্রাঞ্চের বৃদ্ধি হবে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে কাইন্ডলি প্রত্যেকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।